আসসালামু আলাইকুম। রিসেন্টলি আমি আমার শখের অনেকগুলো জিনিস কিনেছি, তার মধ্যে অন্যতম হচ্ছে iPhone 16 Pro Max, এরপর হচ্ছে DJI mini microphone, এরপর DJI gimbal. এগুলো আমি রিসেন্টলি কিনেছি আমার কাজের জন্য। আর সবচেয়ে বড় যেটা হচ্ছে, এখন আমি একটা PC Unboxing করব, যেটা আমার অনেক শখের ছিল। এই পিসিটা সব কিছু হোয়াইট, আমি হোয়াইট অনেক পছন্দ করি। এই পিসিটা আমি বিল্ড করেছি আমার কাজের জন্য। এর সাথে একটা মনিটর, এই মনিটরটাও হোয়াইট, হচ্ছে এসআর এর একটা মনিটর। এই হচ্ছে সেই মনিটর, সব কিছু হোয়াইট। এর সাথে একটা কিবোর্ড, সেটাও হোয়াইট। সব কিছু একেবারে হোয়াইট। হোয়াইট আমার অনেক পছন্দ।
এই হচ্ছে কিবোর্ড, সবকিছু হোয়াইট। এবং যে টেবিলটা, সেই টেবিলটাও হোয়াইট। মাউসটাও হোয়াইট কালারের। আশা করি এবার কাজ হবে হেভি। আর যেই PC আমি বিল্ড করেছি সেটা মূলত কাজের জন্য। বর্তমানে ভারী কাজগুলো আগে যে PC দিয়ে কাজ করতাম সেগুলো দিয়ে করা যায় না, যার জন্য এই পিসিটা বিল্ড করা। আশা করি এই PC দিয়ে ভালো করে কাজ করতে পারবো।